এক গ্রামে এক দরিদ্র কৃষক থাকতেন। তিনি দিনরাত পরিশ্রম করে সামান্য ফসল ফলাতেন। একদিন দুপুরে তিনি দেখলেন একটি ক্ষুধার্ত পাখি তার ধানের কিছু শস্য খাচ্ছে। কৃষকের স্ত্রী বলল, পাখিটিকে তাড়িয়ে দাও, এটি আমাদের ফসল নষ্ট করে ফেলছে। কিন্তু কৃষক মুচকি হেসে বলল, এটি অনেক ক্ষুধার্ত, আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, যদি সামান্য কিছু শস্য এই পাখিটি খেয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই, বরং এটি একটি ভালো কাজ। অবাক করার বিষয় হলো, কিছুদিন পর কৃষকের জমিতে আগের চেয়ে দ্বিগুণ ফসল হলো। তিনি বুঝলেন সেই পাখিটিতে খেতে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিয়েছেন। শিক্ষণীয় বিষয় হলো, দয়া উদারতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সামান্য ভালো কাজ অনেক বড় বরকত এনে দিতে পারে। সকল জীবের প্রতি করুণা প্রদর্শন করা প্রত্যেকটা মানুষের উচিত।